কালকের থেকে আজকে শরীরটা অনেকটা বেটার আছে। সকালবেলায় উঠে গেছি, 7টার সময় উঠেছি ঘুম থেকে। হাজব্যান্ড বেরোলো, হাজব্যান্ডকে চা করে দিলাম, নিজেও এক কাপ চা খেয়ে নিয়েছি, নিয়ে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। এখনও আমাদের যে হেল্পিং হ্যান্ড সে এখনও আসেনি, তো এঁঠো বাসন কোসন সব ধরা রয়েছে, কোনো কাজে হাত দিতে পারছি না। এসে বাসন মেজে দিয়ে যাবে, তারপরে কাজ করব। ওয়েদারটাও আজকে কেমন বলো তো, একটা মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে মেঘলা। আর ছাদটা তো দেখালাম তোমাদেরকে, এতটা অপরিষ্কার হয়েছে। এইটা পরিষ্কার করতে গিয়ে আমার শরীর আজকে আবার না খারাপ হয়। মানে এখন 2-3 দিন ধরে তোমরা এই ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি শুনবা যে আমার শরীর ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না, আমার খারাপ লাগছে। কি করবো বলো তো, কাউকে তো একটা বলতেই হবে না। হয় না কি শরীর খারাপ লাগলে তখন মনটাও খারাপ লাগে, তখন মনে হয় কাউকে একটু বললে বেটার ফিল করবো, তাই তোমাদের সামনেই বক বক করে যাচ্ছি। চলো দিনটা তো এভাবেই শুরু হলো সকাল সকাল। সাধারণত আমার ঘুম থেকে উঠতে 8টা বেজে যায়। বিয়ের পর মোটামুটি সব স্বভাবই চেঞ্জ করে ফেলেছি যতটা সম্ভব, কিন্তু সকালবেলায় ঘুম থেকে ওঠার স্বভাবটা আমি এখনও চেঞ্জ করতে পারিনি। সকাল সকাল আমার ঘুম ভাঙতেই চায় না, কারণ আমার তো ঘুম আসতেই রাত হয়ে যায়। রাত্রির 1টা 1:30টার সময় যদি কেউ ঘুমায় তাহলে সে সকালবেলা উঠবে কী করে?
ব্রেকফাস্টে রুটি তরকারি করার পর নিজেরা রুটি তরকারি খেতে ইচ্ছা করছিল না, তাই নিজের জন্য এক প্যাকেট ম্যাগি বানিয়ে নিয়ে বসলাম খেতে। কারণ মুখটা পুরো বেস্বাদ রয়েছে, মুখে কোনো স্বাদ নেই, তাই ভাবলাম ম্যাগিটা খেলে হয়তো একটু বেটার লাগবে। তারপরে খেয়ে দেয়ে ওষুধ খেয়ে লেগে পড়লাম কাজে। এখানে বসে পড়েছি সবজি কুটতে আর মশলাপাতির যা কৌটো খালি হয়েছে সব ভরতে। তো এইভাবেই টুকটুক করে কাজকর্ম করতে লাগছি। ওদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে, কারণ আমাদের সাধারণত ওয়ার্কিং ডেজে 12টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। যেহেতু হাজব্যান্ডের অফিস সামনেই, তাই ও সকালবেলা ব্রেকফাস্ট করে একবার অফিস চলে যায়, আবার 12টার সময় বাড়িতে ফিরে স্নান খাওয়া করে তারপরে অফিসে যায়। ওই জন্য আমাদের 12টার মধ্যে একদম রান্নাবান্না সব হয়ে যায় কমপ্লিট। রবিবারটাই বরঞ্চ আমাদের দেরি হয় রান্না করতে করতে, কারণ বাজার আসে তারপরে রান্নাবান্না হয়। তো ঘর বাড়িগুলো অনেক দিন ধরে গোছানো হয় না, যেহেতু আমি বাড়ি ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম, তো এই জন্য ঘর বাড়িগুলো গুছিয়ে বিছানা চাদরগুলো পাল্টে ফেললাম। কারণ এমনিতেই কালকে রাত্রে খুব ঝড় হয়েছে, জানলা দরজা দিয়ে ধুলো ঢুকেছে, আর ধুলোতে আমার সম্পূর্ণ প্রচণ্ড প্রবলেম, ধুলোতে আমার খুব অ্যালার্জি, ধুলো নিয়ে আমি একদম থাকতে পারি না। তো তার জন্য যতই শরীর খারাপ থাক আর যতই শরীর ভালো থাক, আমাকে পরিষ্কার করতেই হবে।
শরীর যদি একটু ভালো থাকে, একটু যদি বেটার লাগে, তাহলে আর শুয়ে বসে থাকতে ইচ্ছা করে? কালকে সারা দিন তো ল্যাদ খেয়ে খেয়েই কেটে গেছে। এখন ঝাড় দিচ্ছি, ছাদ ঝাড় দিচ্ছি। এই এত বড় ছাদ ঝাড় দিতে যে কি কষ্ট বলার মতো না, কিন্তু কিছু করার নেই, ঝাড় তো দিতেই হবে, পরিষ্কার তো করতেই হবে, কিছু করার নেই। ভালো করে শ্যাম্পু সাবান দিয়ে ঘষে মেজে একেবারে স্নান করে এসেছি। এসে মানে আমি হাঁপিয়ে গেছিলাম, আমি আর পারছিলাম না। এসে লাঞ্চও হয়ে গেছে। এই সময়টা না খুব বোরিং একটা সময়। আমরা যারা বাড়িতে থাকি, যারা হাউস ওয়াইফ, তাদের কাছে এই দুপুরবেলার সময়টা না খুব বোরিং। মানে যারা ঘুমাতে ভালোবাসে, যারা গড গিফটেড আর কি, ঘুমালেও মোটা হয় না, খেলেও মোটা হয় না, কিছুতেই মোটা হয় না, মানে তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা আমার মতো জল খেলেও মোটা হয়ে যায়, তাদের এই দুপুরবেলায় ঘুমানোটা না খুব খুব খারাপ। মানে খুব ইচ্ছে করে ঘুমাতে, কিন্তু ঘুমালেই তো কেমন ফোলা ফোলা লাগে, খুব খারাপ জিনিস বিষয়টা। তাই এই সময়টা কি করে কাটাবো একদম বুঝতে পারি না। মানে এত বোরিং লাগে, এত বোরিং লাগে। বই পড়তে পড়তে ঘুম পেয়ে যাবে, মুভি দেখতে দেখতে ঘুম পেয়ে যাবে। কি করা যায় আর, কি করা যায়? আমাকে একটু আইডিয়া দিও তো তোমরা, আর কি করা যায়। রেডি হয়ে নিয়েছি। এখন কটা বাজে? সন্ধ্যে 7টা মতো বাজে। একটু বেরোবো, কয়েকটা টুকটাক ঘরোয়া জিনিস কেনার আছে, সেগুলো কিনবো। তা হাজব্যান্ডকে বললাম, যে বললো আমাকে নিয়ে যাবে বাইকে করে, তো ভালোই হলো, হাঁটতে হবে না। আগে না যখন ঠান্ডাটা ছিল তখন তাও সন্ধ্যেবেলা আমি আরও একটু হাঁটতে বেরোতাম, কিন্তু এখন তো হাঁটতে বেরোতে ইচ্ছা করছে না, এত গরম লাগছে, এত ঘাম হচ্ছে। তো চলো যাই, একটু ঘুরে আসাও হবে, একটু বাইরে চা খাওয়াও হবে, আর একটু জিনিসপত্রগুলো কিনেও নিয়ে চলে আসি। মা, পলাশ ফুলগুলো কই গেল?
ঝরে গেছে।
আধ ঘন্টা ধরে দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশেষে একটা রোল পেয়েছে। মানে এর বাইরে বেরোনোর এটাই উদ্দেশ্য যে একটু রোল খাবে।
এবং তোমাকে নিয়ে আসা।
আমাকে নিয়ে আসাটা উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হচ্ছে খাওয়া।
না, তোমাকে না এনে এনে তো আমি খেতে পারি না, তাই জন্য আমি <coughs> তোমাকে নিয়ে এসে খাচ্ছি।
বাবা,
তুমি তো জানো অন্যদিন যখন বেরোই আমি খাই না,
এর কোনো সত্যতা আমি জানি না, আমি শুধু মুখের মুখের কথাই খালি বিশ্বাস করছি।
তাই না, এটা এটা সম্পূর্ণ সত্যি। না, এটা সম্পূর্ণ সত্যি। এই নিন আপনার জন্য।
চলে এসেছি বাড়িতে, যা কেনাকাটা করার ছিল টুকটাক নিয়ে এসেছি, আর একটু এদিক ওদিক বাইকে করে ঘুরলাম। ভাবলাম কি যে বাইরে বেরোলে মনে হয় শরীরটা মানে মনটা একটু ভালো লাগবে, শরীরটা একটু ভালো লাগবে, কিন্তু কিচ্ছু ভালো লাগছে না। আবার মাথাটা ভার হয়ে যাচ্ছে, কাশলে মাথায় লাগছে। সকাল থেকে একটু কম ছিল, জানি না সকাল থেকে এত কাজ বাজ করেছি বলে কি শরীরটা আবার দুর্বল লাগছে, বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটাকে আর বেশি লম্বা করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আর আমার সেরকম কোনো কাজ নেই, একটু রাত্রিবেলা রুটি করার আছে। আমি আর আমার মা রুটি খাই রাত্রিবেলা, মানে শাশুড়ি মা, আর বাবা আর বাবাই ভাত খায়। তো তরকারি টরকারি গরম করবো, সবাইকে খেতে দেবো। দেরি আছে, এখন তো সবে 8:30 বাজে, আমাদের খেতে খেতে 10:30, শুধু শুধু 11টা। তো চলো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততদিনের জন্য তোমরা সবাই ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।